শুক্রবার কলকাতা সাংবাদিক তাঁবুতে প্রকাশিত হল বিশিষ্ট লেখক রাজা জৈনের নতুন বই ব্রেকআপ কে বাদ। একেবারে ভ্যালেন্টাইন্স ডের প্রাককালে এই বইটি প্রকাশিত হলো। মূলত বর্তমান সমাজে যে কোনো সম্পর্ক ভীষণ ভঙ্গুর, ফলে নানাবিধ সমস্যার সৃষ্টি হচ্ছে। তাই সমাজের এই অশান্ত পরিবেশকে সুপথে চালিত করতে লেখক রাজা জৈনর এই ভাবনা, যা তার লেখা বই ব্রেকআপ কে বাদে তুলে ধরা হয়েছে। এদিন এই কর্মসূচি উপলক্ষে বসেছিল চাঁদের হাট। উপস্থিত ছিলেন বিশ্বম্বর নেবার, বিলকিস পারভিন, অমিত আম্বস্ট, প্রদীপ ধনু, সুভাষ প্রসাদ, ডিজিপি মৃত্যুঞ্জয় কুমার সিং সহ অন্যান্য বিশিষ্টরা। এই বইটি স্বল্প মূল্যেই পাওয়া যাবে। যেহেতু বর্তমান সমাজ বইয়ের থেকে প্রায় সরেই গেছে, এই বই তাদের আবার বইপ্রেমী করে তুলবে বলেই আশা লেখক রাজা জৈন।
আমার নাম রাজা জৈন, আমি লেখক। আমার আজকে নতুন বই প্রকাশিত হচ্ছে ব্রেকআপ কে বাদ। এর মধ্যে আপনি পাবেন শের ও শায়রি উর্দু হিন্দি মিলিয়ে। ফর the young generation. এই ভ্যালেন্টাইন উইক চলছে, এই সিচুয়েশনে আমি ভাবলাম যে এই বইটা দেওয়া উচিত সমাজকে।
এর আগেও কি আপনি বই লিখেছেন?
এর আগে আমি লিখেছিলাম আয়না জজবাতোं কা, অনেক লোক পছন্দ করেছে। ওরাই আমাকে সাজেস্ট করলো আপনার বইয়ের নাম হওয়া উচিত ব্রেকআপ কে বাদ। ওইখান থেকে প্রেরিত হয়েই আমি আমার নেক্সট বইয়ের নাম দিলাম ব্রেকআপ কে বাদ।
এই ব্রেকআপ শব্দটা তো বড্ড দুঃখের, এরকম কোনো মানে বাস্তব ঘটনা আছে নাকি আপনার জীবনে?
আমার জীবনে, আপনার জীবনে, সবার জীবনে এই ঘটনা সবার সঙ্গেই ঘটে, কিন্তু লোক এইটা খুব একটা ডিসকাস করে না। ডিসকাস না করলে আপনি আপনার কথাটা অন্য কাছে পৌঁছাতে পারেন না। আমার এই বইয়ের মাধ্যমে এই কথাটা আমি সবার কাছে পৌঁছাচ্ছি। আপনি বলতে পারেন সাহস করছি।
হ্যাঁ, বইটা কোথায় কোথায় পাওয়া যাবে?
অনলাইনে লিডিং বুক স্টোরসে পাওয়া যাবে এবং অ্যামাজনে পাওয়া যাবে।
আর কোনো ডিসকাউন্ট থাকছে নাকি, যেহেতু এই সময়?
এটা খুব মিনিমাম প্রাইস রেখেছি আমি। এটা অ্যাকচুয়ালি যা 50% প্রফিট হবে, এটা গোয়িং ফর চ্যারিটি। 299 দাম রেখেছি এমআরপি।
সর্বপ্রথম রাজা জৈন জি কে মানে কি বলবো, ওনাকে অনেক অনেক ধন্যবাদ আর অনেক অনেক বধাই আর শুভকামনা দিচ্ছি। ওনার যে বই এসছে ব্রেকআপ কে বাদ, খুব ভালো। এটা স্পেশালি ইয়াং জেনারেশন ভ্যালেন্টাইন্স স্পেশাল বই আছে। আর নেভার জি আর মৃত্যুঞ্জয় কুমার সিং জি দুজন মিলে, বিলকিস জি মিলে তার বিমোচন আজকে হয়েছে। আগেও যে ওনার বই ছিল আয়না জজবাত, ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। আর এই বইটা নিশ্চয়ই কাল থেকে অ্যামাজনে আর বিভিন্ন প্ল্যাটফর্মে উপলব্ধ থাকবে। এই মানে লোক পড়বে, বইয়ের মধ্যে অনেক কিছু আছে, লোক নিশ্চয়ই পড়বে।
जो है आज के मौजू का बहुत महत्वपूर्ण आयाम है। आजकल सुबह शाम तक हम लोग ब्रेकअप सुनते हैं कि ब्रेकअप ज़्यादा हो रहा है, ब्रेक थ्रू कम हो रहा है। तो हमको उम्मीद है कि ब्रेकअप के बाद ब्रेक थ्रू भी होगा।
Bureau report, channel 10।